হাই এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা ভালো আছো। আমিও কিন্তু বেশ ভালো আছি। তো PINKI LifeStyle daily ব্লগের নতুন একটা ব্লগের জন্য তোমাদের অনেক ভালোবাসা আর welcome জানিয়ে আজকের ব্লগটা আমি এখন থেকেই শুরু করলাম। আর এখন হচ্ছে সকাল 7টা, বেশ সকাল আছে এখনও। আর আমি ঘুম থেকে কিন্তু আরও তাড়াতাড়ি উঠেছি, 6টার সময় উঠেছি। আর উঠে আমি কোনো কাজই করিনি, আজ ব্রাশটা করে স্নান করে ইষ্টভীতি করলাম। ইষ্টভীতি করার সময় আমি একটু ভিডিও করেছি, সেটা তোমাদের সাথে শেয়ার করব বলে। তো বন্ধুরা, আজকের ভিডিওটা কিন্তু আমি এখন থেকে শুরু করে দিলাম। আর আজকে সকাল থেকে ভিডিওটা শুরু করে দিলাম। আর আজকে সকালটা কেমন তোমাদের চলো একটু দেখে দিই, বাইরেটা ঘোরাবো তোমাদের। অনেক কুয়াশা পড়েছে, এই দেখো, কোনো কিছু স্পষ্ট করে বোঝাই যাচ্ছে না, এত পরিমাণ কুয়াশা পড়েছে। বৃষ্টির মতো ঝিরিঝিরি ঝিরিঝিরি পড়েই যাচ্ছে পড়েই যাচ্ছে। বাইরে কিন্তু কোনো লোকজন নেই, কারণ এতটা ঠান্ডার মধ্যে কে বাইরে বের হবে বলো? যার অনেকটাই প্রয়োজন সেই শুধু বাইরে বেরোয়। আর এতটা ঠান্ডাতে লেপ গায়ে দিয়ে শুয়ে থাকলেই ভালো লাগে। আমার তো অনেক কাজ আছে, তাই আমি উঠে পড়েছি। তো আমি কিন্তু ঘুম থেকে উঠে স্নান করে ইষ্টভীতি করি, সেটা তোমাদের বললাম। এখন আমাকে কি কি করতে হবে রান্নাঘরে গিয়ে সেই সব কিছুই তোমাদের সাথে শেয়ার করবো। তো বন্ধুরা দেখতে থাকো ভিডিওটা, আশা করছি তোমাদের ভালো লাগবে। আর সম্পূর্ণ ভিডিও দেখো না কেটে, আশা রাখছি ভালো লাগবে। আর আমার চ্যানেলে যদি তোমরা নতুন কেউ আসো, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো। তো চলো এবার রান্নাঘরে যাব। আমার কিন্তু ভীষণ ঠান্ডা লাগতেছে, স্নান করে এসে এত পরিমাণ ঠান্ডা লেগে গেছে। আমি কিন্তু টুপি পরেছি, চাদর পরেছি, এবার সোয়েটার মোজা সব কিছু পরে তারপরে রান্নাঘরে যাবো। আমার বর গেছে স্নান করতে। তো আজকে সকাল থেকে ব্লগটা যখন শুরু করলাম, সবাইকে জানাই একবার গুড মর্নিং। অনেকটা পরে তোমাদের গুড মর্নিং বললাম, সুপ্রভাত। তোমাদের দিনটা অনেক ভালো কাটুক, সুস্থ থাকো। তো এবার আমি সোয়েটারটা পরে নিই, আমার ঠান্ডা লাগতেছে। আমি কিন্তু সোয়েটার বের করে রেখে দিয়েছি, এবার পরবো সোয়েটারটা। এই তো আমার খাটের মধ্যে আমার সোয়েটারটা রয়েছে।
সোয়েটার না পরলে আর থাকা যায় না, এত ঠান্ডা। আমার কিন্তু রান্নাঘরে এসে অনেক কাজ করাই হয়ে গেছে, ভাত বসানো হয়ে গেছে, চা করা হয়ে গেছে। এবার চা খাবো। ভাবলাম তোমাদের সাথে একটু কথা বলি, রান্নাঘরে এসে কাজ করছি, তোমাদের সাথে কিন্তু কথাই বলছি না। তো ক্যামেরাটা এবার অন করলাম। আমার বড় কিন্তু স্নান করে চলে এসেছে, চা খাবে। চা পাতি দাও। তো চা সব কিছু রেডি করা হয়ে গেছে। ভাত এবার ছিটি পড়েই যাবে। বাইরে কিন্তু অনেকটা কুয়াশা, তোমাদের তখন আমি দেখালাম, কিছুই দেখা যাচ্ছে না। আজকে অনেক কুয়াশা পড়েছে, কুয়াশা ভেঙে রৌদ্র উঠতে পারে, বলা যায় না। কাল কিন্তু অনেক রৌদ্র উঠেছিল। তো চাটা খেয়ে নিই, তারপর তোমাদের সাথে আবার কথা বলছি। সকালে রান্নাঘরে তোমাদের সাথে কথা বলেছিলাম, এখনও কিন্তু আমি রান্নাঘরে দাঁড়িয়েছি। আর আমাদের কিন্তু সকালে খাওয়া দাওয়া কমপ্লিট করে আমি কিন্তু দুপুরে রান্না চাপিয়ে দিয়েছি। আর আজ ছিল শনিবার, কিন্তু স্কুল থেকে চলে এসেছে। আর এখন বাজে দুপুর 1:30। আমি কি কি রান্না করছি চলো তোমাদের একবার দেখাই। এখানে আছে বক ফুল আর থোর, এগুলো আমি ভাজি করব। আর এখানটাতে আছে চাটনি, টমাটুম দিয়ে রান্না করেছি। আর এখানে আছে বেগুন, আলু আর বড়ি দিয়ে ঝোল রান্না করেছি। আর এখানে আছে ডাল, ছিম দিয়ে ডাল রান্না করেছি। আর এখানে আছে লাউয়ের ডোগা দিয়ে চচ্চড়ি। আর এখানে আমি ভাত বসিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছ। তো রান্না প্রায় শেষের দিকে, অনেকটা সময় হলো রান্না বসিয়েছি, প্রায় 11:30টার সময় রান্না বসিয়েছি। আমার রান্না প্রায় হয়ে গেল। আর স্কুল থেকে চলে এসেছে, স্কুল থেকে এসে স্নান টান করে, আর আমি ছোটো ছেলেকেও স্নান করিয়ে দিয়েছি, ওকে ঘুম পাতিয়েছিলাম, ঘুমের থেকে উঠে খাওয়া দাওয়া করে স্নান করিয়ে দিয়েছি। ওর বাবা নিয়ে গেছে ওদের ছাদে, তো ওরা ছাদে একটু খেলা করবে দুই ছেলে। তারপর আমার রান্না তো হয়েই যাবে, ভাতটা ছিটি পড়ে গেলে আমাদের ডাক দেবো খাওয়ার জন্য। তো বন্ধুরা দেখতে থাকো ভিডিওটা, আশা করছি তোমাদের ভালো লাগবে। আর আমি এখানে আমাদের একটা ঝাই, এখানে দুটো শশা বের করে রেখেছি। এই শশাটা আমি মাখে ছাদে নিয়ে যাব, সেখানে বসে বসে রোদ্রুতে খাবো। সেটা কিন্তু আমি ভেবেছি, কিন্তু পেরে উঠবো কি উঠবো না সেটা কিন্তু আমি এখনও জানি না। ভেবেছি, ভেবে বের করে রেখেছি, তো জানি না খেতে পারবো কি পারবো না। শশাটা আমি এখন কাটি, যদি কাটি তাহলে খেতে পারবো, আর যদি না কাটি তো খেতে তো পারবোই না। তো আগে কাটি।
এর মধ্যে যদি ভাতে ছিটি পড়ে যায় তবে আর ছাদে যাব না, আর যদি ছিটি পড়ে না যায় তবে যাব। তো চলো ভিডিওটা কন্টিনিউ করো।